Friends, welcome back to my Gita Bowri vlog ভিডিওতে। কেমন আছো তোমরা? আশা করি সবাই সুস্থ এবং ভালো আছে। আমার তরফ থেকে সবাই অনেক অনেক ভালোবাসা নিও। দেখো, আমি আমার ছেলে চলে যাচ্ছে, ও দাদুকে টাটা দিচ্ছে। কোথায় যাওয়ার কথা হলে অনেকই খুশি হয়, কি বলবো আর, খুশিতে একদম পুরো তাড়াতাড়ি চলো এসব, মানে বলতে তো পারে না ওরকমভাবে, তারপর আমাকে টেনে টেনে নিয়ে যাবে, চলো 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 এসব। তো তাড়াতাড়ি করে আমরা রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি। তো এখন তো চৈত্র সেল চলছে, তো ভাবলাম একটু চৈত্র সেলে যাই। সবাই বলে আমরা গিয়েছি, এটা এটা কিনেছি, তা বললাম আচ্ছা আমিও চলে যাই। তো ওকে নিয়ে আমার হাজব্যান্ড, আমার বাচ্চাকে নিয়ে সবাই একসাথে চলে গেলাম চৈত্র সেলে। দেখো পাশে থাকো, বলো ব্লগটা এনজয় করো। বাকি আমরা কী কী এনেছি দেখো, তোমাদের সাথে শেয়ার না করলে তো ভালো লাগে না, তার জন্য তোমার সাথে শেয়ার করছি। তোমাদের শেয়ার করতে খুবই ভালো লাগে, তোমরা আমার ফ্যামিলির মতো হয়ে গেছো। দেখো এখানে 100 টাকা করে জুতো সেল দিয়েছে, তো ভাবলাম এটা কিনে নিয়ে 100 টাকা করে দিয়েছে গুড লাকের সামনে।
পাশে থাকার পুরো ব্লগটা এনজয় করো, দেখো আমরা কি কি করেছিলাম।
তো কিনারেই দেখো, তো আমার মেয়ের স্কুলের মোজা লাগে, তো ব্ল্যাক মোজা নেওয়ার জন্য আমরা ভিতরে চলে গেলাম। মোজা নিয়ে তারপর আবার এসে গেলাম জুতা দেখার জন্য। ছোটো বোন বাবুর জন্য একটা জুতা নিয়েছি, তো আমি নিই নেই কিছু, জুতা ওটা নিই নেই, ভালো লাগে নাই আমার। তো শাড়ি দেখছিলাম আমার শাশুমার জন্য, তো শাড়িও পছন্দ হয় নাই, সেম ডিজাইনেরই একদম পুরো, তাই আর নিই নিয়ে ভাবলাম আচ্ছা অন্যদিন একদিন আসবো শাশুমাকে নিয়ে, তখন দেখবে। দেখো মেলামাইনের জিনিস কিছু এনেছি, মেলামাইনের দোকান দেখো এখানে দিয়েছে, এখানে সব মেলামাইন খুব সুন্দর সুন্দর 100 টাকা করে দিয়েছে, খুবই ভালো লাগলো। তো দেখো আমরা কয়েকটা জিনিস এনেছি, লাস্টের দিয়ে ব্লগে পুরো ব্লগের সাথে থাকো, দেখবে কে কী এনেছি। খুব সুন্দর সুন্দর জিনিস দিয়েছে 100 টাকা করে, মনে করছে সব নিয়ে আসি। দেখো আমার ফ্রেন্ড কিছু, আমার বোন ফ্রেন্ডের মতোই, দেখো ওদের সাথে দেখা হয়েছে, খুবই ভালো লাগলো ওদেরকে দেখে। সবসময় দেখা হয় না, তাই আমরা হঠাৎ বাজারে বাজারে গেলে দেখা হয়, খুবই ভালো লাগলো। দেখো সবাই সাথে মিলে বললাম একটু দেখো আমরা ভিতর থেকে বেরিয়ে গেলাম।
তোমাদেরকে শেয়ার করবো।
তারপরে আমার হাজব্যান্ড একটা চটি দেখছিলাম, ওর হয় নাই তার জন্য নেই নাই। আর দেখো আমরা পুরো ব্লগে পাশে থাকো তো দেখতে পারবে, এনজয় করো ব্লগ। আর বাবু যেখানে যা চটরপটর করবে, চটরপটর না করলে আর ভালো লাগে না, দেখো হাত ছেড়ে চলে যাবে এরকম অবস্থা। আর বাজারে অনেকই ভিড় ছিল, তাই আমি ফাঁকা জায়গাতে ভিডিও করেছি। দেখো আমার মেয়ে বলছে আমি আইসক্রিম খাবো, ঠিক আছে খাও, দিয়ে দিলাম ওকে। তো তারপরে দিকে আমি একটা সাদা জিনিসের দোকানে ঢুকলাম একটা জিনিস কেনার জন্য, তো পাই নাই, বেরিয়ে এসে পড়েছিলাম। তো তারপরে দেখো বাজারে গেলে তো মোমো না খেলে ভালো লাগে না, দোকানের মোমোটা অনেকই ভালো লাগে, ফ্যান্সি স্টোরের সামনে দোকানটা এত খুবই টেস্টি আর কি। তারপরে আমি হাফ প্লেট নিলাম, আমরা দুজনে মিলে খেলাম মোমো। মোমোর সাথে স্যুপটা তো আরও টেস্টি, একদম দারুণ লাগে। দেখো মোমো খাওয়ার জন্য এসে বাজারে গেলে তো না খেলেও হয়, সাথে স্যুপ না খেলে একটু একদমই ভালো লাগে না, এটাই মেন না।
মোমোর সাথে।
দেখো আমি তারপরে ঘরে এসে পড়ছি আমরা, তো মোমো দেরি হয়ে গেছে, অনেকই দেরি দেরি করে গিয়েছিলাম। দেখো আমার বাবু ঘরে ঢুকে এমন দৌড় দিয়েছে যেমন কি বলবো, জলে পড়েছিল নাকি আগে, আর এখন এসে খুবই খুশি ঘরে। দেখো আমি এসে পড়েছি, ঘরের ভিতরে এসে বললাম তোমাদের সাথে কী কী এনেছি একটু শেয়ার করে দিই। হ্যাঁ দেখো পাশে থাকা দেখো কি জগ এনেছি 100 টাকা করে, সব 100 টাকা করে, এত ভালো লাগলো। আর ওইটি 250 টাকা করে প্লেট, 6টা প্লেট দিয়েছে। তারপরে নাইটি দুইটা এনেছি আর আমার মেয়ের জন্য একটা জামা। তো ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাপোর্ট করে পাশে থাকবে, আর যারা পাশে আসে ওদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর দেখা হবে পরের ব্লগে। সবাই সুস্থ এবং ভালো থেকো। আর ব্লগটা কে কোথায় থেকে এনজয় করছো কমেন্টে অবশ্যই বলবে, কমেন্ট করলে খুবই ভালো লাগে, উৎসাহ বাড়ে ব্লগ বানানো। Take care, bye bye.